দাদা, কি উদ্দেশ্যে এখানে, মানে এখানে যে আসলেন?
এখানে উদ্দেশ্য হলো কিন্তু আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাইনে গত আজকে 3 মাস আগে তাইনের ছোটো ছেলে, এর আগেও তাইনের ছোটো ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে। ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাটের পায়ার লগে কোমরে বাইন্দা, গলার মধ্যে বাইন্দা খায়, উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বাইন্দা রাখছে। তো অনেক খবরটা আমরা গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক ওই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা। এটা মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা। তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতেও উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বই আসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা যদি তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, এইভাবে করে দেওয়া হইব। তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের। কিন্তু আজকে বড় ছেলে আইনা সেটা আজকে 3 মাস হয় বড় ছেলে আইনা সেটা উড়ানের মধ্যে এর রেখে দিয়ে গেছে এর বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে
মানে খানা খাদ্য দিছিনি ওনারে?
জানি না খানা খাদ্য দিছি কিনা জানি না। তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম, তখন দেখে এই অবস্থা তো একটা মানুষের রাখা যায় না, কারণ
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে?
এই আজকে দিয়ে গেছে।
মানে তাইনে মানে যে লোকটা অসুস্থ, মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে?
আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে।
মানে কি মনে করেন এই ধরনের ঘটনা?
না, এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা তাইনের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা, তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিল্লা করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা, আচ্ছা। আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসনের নজরে নিছি। এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি আর কি।
আর যারা মানে যে ছেলে এই ধরনের মানে ঘটনা করতেছে, মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে কি কইবেন?
এর বিরুদ্ধে তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এই এলাকার বাসী আমরা দাবি করি। এমন ধরনের লোক যদি হয় মা বাবার প্রতি যদি অন্যরা এভাবে করে, আর অন্যরা তো এইভাবে করবো, যা মানুষের যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবারে যদি এভাবে সেবা যত্ন না করে আর এইভাবে মা বাবারে অত্যাচার করে, তাইলে তাদের একটা সাজা, মানে সাজা হওয়ার দরকার। এবং মানুষের যাতে শিক্ষা পায় যে না, না, মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবা যত্ন করাটা ঠিক নয়, এবং সবাই যেমন এই ব্যাপারে অ্যালার্ট হয়, এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার।
প্রশাসনের তরফ থেকে আজকে আইসেনি কেউ?
প্রশাসন থেকে আজকে আমাদের শেখের বিক্রমনগর এসডিএম এর ওই ইয়ার থেকে আমাদের বিক্রমনগর তহসিলদার মহাশয় এখানে আইসেন, আইসে ছবি টবি তুলছেন এবং এই বিষয়গুলি দেখছেন।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা গাঁ পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 2 নম্বর ওয়ার্ড, কাঞ্চনমালা 2 নম্বর word.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.